Hello dear students, welcome to my channel Nucleus Academy. আজকে লাইফ সায়েন্স আমরা এবিটি এর তিনশো অষ্টআশি পেজ সলভ করবো। দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে কী বলেছে, হেলিওট্রপিক চলন উদ্ভিদ দেহে যে অংশে পরিলক্ষিত হয় তা হলো, এখানে পাতা করব, এটা করা আছে। ওয়ান পয়েন্ট টু দেখো, তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে যে অংশ সেটি হলো আইরিস, অপশন সি। পরের কোশ্চেন, প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এখানে এসিটিএইচ অ্যাড্রিনাল কর্টেক্স থেকে খরিত হয়, এসটিএইচ অগ্রপিটুইটারি থেকে খরিত হয়, এডিএইচ পশ্চাৎ পিটুইটারি আর ইনসুলিন অগ্নাশয় থেকে। আচ্ছা, এখানে এসিটিএইচ অ্যাড্রিনাল কর্টেক্স থেকে খরিত হয়, সঠিক বক্তব্য নয় বলেছে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফোর, প্রাণীকোষে মাইটোসিস বিভাজনের সময় বেম গঠিত হয় যে কোষাঙ্গাণু সেটি হলো সেন্ট্রিয়ল, প্রাণীকোষ। আর উদ্ভিদ কোষে কি হবে? মাইক্রোটিউবুল, এটা মনে রাখবে। ওয়ান পয়েন্ট ফাইভে স্বপরাগযোগের ক্ষেত্রে নিচের যে বাক্যটি সঠিক সেটি হলো ফুলগুলি সাধারণত অনুজ্জ্বল বর্ণের এবং গন্ধহীন হয়। ওয়ান পয়েন্ট সিক্স এসো, দীর্ঘ সুপ্ত দশায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি প্রদত্ত কোন পদ্ধতির সাহায্য নেবে? মাইক্রোপ্রোপাগেশন। পরের কোশ্চেন, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ। সাদা বর্ণ বলেছে, তার মানে স্মল বি খুঁজবো আমরা, কোথায় আছে দেখো, এটা হচ্ছে অপশন সি, অমসৃণ বলেছে। পরের প্রশ্ন দেখো, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকে ফিফটি পার্সেন্ট, আমরা জানি দুটোই, এটা one is to one, option C. পরের প্রশ্ন, প্রদত্ত কোন দুটিকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে মেন্ডেল নির্বাচন করেছিলেন তা স্থির করো। এখানে তোমরা করবে ফুলের বর্ণ সাদা, ফুলের অবস্থান শীর্ষস্থ। দশ নম্বর দেখো, কোনটি সমসংস্থ অঙ্গের উদাহরণ? মটর ঝুমকলতার আকর্ষ, গোল আলু ও রাঙা আলুর গন্ধ, বেল ফণিমনসার কাঁটা, ঝুমকলতার আকর্ষ, বেলের কাঁটা, এটা আমরা অপশন ডি করব। এগারো নম্বর দেখো, ডারউইনবাদের সঠিক সজ্জাক্রমটি হলো, এখানে ছটা পয়েন্ট দেওয়া আছে, সঠিক সজ্জাক্রম এখানে অপশন ওয়াইজ তোমাকে খুঁজতে হবে। জীবের অত্যধিক বংশবৃদ্ধি, তারপরে বলেছে ভেদ সৃষ্টি, জীবন সংগ্রাম, ঠিক আছে, এরকমভাবে এটা দেখবে তুমি এই বি নম্বরে হবে। দেখো এক তিন দুই ছয় চার পাঁচ, এটা একটু সাজিয়ে নেবে, মানে এইভাবে তোমরা এসে পরপর পয়েন্ট ওয়াইজ একটু মনে রাখবে। প্রশ্ন, প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনটি শারীরবৃত্তীয় অভিযোজনকে নির্দেশ করে? শারীরবৃত্তীয় অভিযোজন, উটের দেহের কুজের উপস্থিতি আর সুন্দরী গাছের শ্বাসমূল। তাহলে আমাদের দুই চার অর্থাৎ বি হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন দেখো, তুমি ভিক্টোরিয়া মেমোরিয়াল গিয়ে দেখলে তার উজ্জ্বলতা অনেকাংশে ম্লান হয়ে গেছে, এর সম্ভাব্য কারণটি অ্যাসিড বৃষ্টি, অপশন সি। ঠিক আছে। পরের প্রশ্ন, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো, এটা অনেকবার করেছো, রেড পান্ডা। আর এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ জিন ব্যাংক। পরের শূন্যস্থানে এসো, ড্যাশ হরমোনের অভাবে অতিরিক্ত মূত্র উৎপাদন হয় এবং মূত্রে গ্লুকোজ রেচিত হয় না, এটা এডিএইচ। পরের প্রশ্ন, স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসেবে কাজ করে নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া, এটা গ্লিয়াল কোষও লিখতে পারো। ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, অবশ্যই ডিএনএ অণুর। পরের প্রশ্ন, জীবের প্রকাশিত বাহ্যিক বৈশিষ্ট্য হলো তার ফিনোটাইপ, ফিনোটাইপ। পরের প্রশ্ন আসো, শৈবাল ব্লুম জলাশয়ে যে পরিস্থিতি ঘটে তা হলো ইউট্রিফিকেশন। ইউট্রোফিকেশন কথাটা আমরা এভাবে লিখব, একটু শুনে লেখার চেষ্টা করো। ছয়টা, ডারউইনের মতে প্রকরণ সৃষ্টির মূলে রয়েছে অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। পরের এবার সত্য মিথ্যাতে এসো। ন্যাস্টিক চলন হলো এক প্রকার সামগ্রিক চলন, না ওটা ট্যাকটিক চলন, এটা মিথ্যা। জীবদেহে গ্যামেট শুধুমাত্র মাইটোসিস বিভাজনের ফলে উৎপন্ন হয়, এটাও মিথ্যা, মিয়োসিসে হয়। বিগোনিয়া পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে, হ্যাঁ সঠিক। পরের প্রশ্ন, বর্ণান্ধতা একটি অটোজোম বাহিত জিনগত রোগ, না ওটা এক্স লিঙ্কড, তাহলে এটা মিথ্যা। পরে উটের আরবিসি ডিম্বাকার ও প্রসারণক্ষম, হ্যাঁ প্রসারণক্ষম বলতে দুশো চল্লিশ পার্সেন্ট প্রসারিত হতে পারে, সঠিক উত্তর এটাও। বনভূমি হলো প্রকৃতির বৃক্ষ, এটা মিথ্যা। সে স্তম্ভ মেলাও। সুষুম্নাকাণ্ডের গহ্বর, সুষুম্নাকাণ্ডের গহ্বর খোঁজো এবার কোথায় আছে, নিউরোসিল, তাহলে সুষুম্নাকাণ্ডের গহ্বরে আমরা এফ করে দেবো এটা। বৃদ্ধির কোষীয় বিভাজন দশা, কোষীয় বিভেদন যেটা আমরা আছে ডি করবো, এটা মিলিয়ে দিলাম ডি। মেন্ডেলের প্রথম সূত্র, গ্যামেটে অ্যালিলের পৃথকীকরণ, এটা সি সোজাসুজি আছে। অভঙ্গুর দূষক বি, জীব বিবর্ধন। তারপর ক্রসিং ওভার ঘটে না, আচ্ছা নিমজ্জিত পত্ররন্ধ্র ক্যাকটাস, আর এটা হচ্ছে তোমাদের জি, ক্রসিং ওভার ঘটে না। টু পয়েন্ট নাইনটিন, চলন্ত গাড়ির সামনে হঠাৎ কেউ এসে পড়লে চালকের সজোরে ব্রেক কষা, এটি কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? অর্জিত।
অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। পরের বিসদৃশ দেখো, বক্ষপাখনা, পৃষ্ঠপাখনা, পায়ুপাখনা, পুচ্ছপাখনা। আচ্ছা, এখানে তোমরা করবে পৃষ্ঠপাখনা, পায়ুপাখনা, পুচ্ছ, এদের সংখ্যা কত? একটি করে, বক্ষপাখনা দুটি, হ্যাঁ বিসদৃশ এটা বক্ষপাখনা। পরেরটা প্ল্যানেরিয়া পুনরুৎপাদন, প্লাজমোডিয়াম বহুবিভাজন, বহু বিভাজন। পরের প্রশ্ন দেখো, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগটি প্রকাশিত হয় কেন? কারণ এটি এক্স লিঙ্কড, আমি এখানে শুধু লিখে রাখছি, হ্যাঁ শুনে নাও, এটা বইও পাবে। এক্স লিঙ্কড প্রচ্ছন্ন, যেহেতু এটা প্রচ্ছন্ন তাই এটি প্রকাশিত হয়। গুছিয়ে লিখবে অ্যান্সারটা। টু পয়েন্ট টু থ্রি, মেন্ডেলের দ্বিসংকর পরীক্ষায় ক্যাপিটাল আর স্মল আর আবার ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই এমন জিনোটাইপযুক্ত বীজের সংখ্যা কত ছিল? এটা চার, ঠিক আছে, চারটি ছিল। পরের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, অন্তর্গত বিষয় খুঁজে বার করো এবার। কোর অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, বাফার অঞ্চল, ট্রানজিশন, বায়োস্ফিয়ার রিজার্ভ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের একটি গন্ডার প্রকল্পের নাম, পশ্চিমবঙ্গের জলদাপাড়া। পরের লাস্ট প্রশ্ন আমাদের, মানুষের অ্যাপেন্ডিক্স কোন অঙ্গের লুপ্তপ্রায় অবস্থা? এটা হচ্ছে সিকাম। তো এই ছিল আজকের আলোচনা, আমাদের তিনশো অষ্টআশি page M C Q S A Q full complete. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।